Satkhira সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক আটক ষোলো বাংলাদেশিকে পতাকা বৈঠকের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। শনিবার সন্ধ্যায় ভারতের আমুদিয়া বিএসএফ ক্যাম্পে কোম্পানি কমান্ডার ইন্সপেক্টর বিকাশ কুমারের নেতৃত্বে অনুষ্ঠিত পতাকা বৈঠকে তলুইগাছা বিজিবি ক্যাম্পের সদস্যের কাছে আটক ষোলো বাংলাদেশিকে হস্তান্তর করা হয়। বিজিবি সূত্রে জানা যায়, শুক্রবার রাত আনুমানিক দশটার দিকে ভারতের হাকিমপুর চেকপোস্ট অতিক্রমের সময় ষোলো জন বাংলাদেশি নাগরিককে আটক করে বিএসএফ। আটককৃতদের মধ্যে নারী, পুরুষ ও শিশু রয়েছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
তাদের বাড়ি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার আটুলিয়া, নোয়াবেকি, পদ্মপুকুর, কাশিমারি, চণ্ডীপুর ও খুলনার কয়রা এলাকায়। শনিবার রাতে বিজিবি সাতক্ষীরা সদর থানায় সাধারণ ডায়েরির মাধ্যমে তাদের সোপর্দ করে। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামিনুল হক জানিয়েছেন, পরিচয় যাচাই বাছাই শেষে তাদের পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। Desk report, Dhaka Post.